হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরু ছাগলের এক বিশাল বড় হাট। পূর্বাচল তিনশো ফিট এক নাম্বার সেক্টর ক্রিকেট স্টেডিয়ামের সাথেই কিন্তু এই বিশাল বড় গরু হাটটি বসানো হয়েছে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে পাইকার ভাইয়েরা কিন্তু আসতে শুরু করেছে। নানান রকম সুযোগ সুবিধা আপনাদের জন্য রাখা হয়েছে, নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং যেহেতু এই হাটটি আপনার পূর্বাচল তিনশো ফিট রোডের সাথে, সেক্ষেত্রে আপনার যাতায়াত ব্যবস্থাও কিন্তু খুবই সুন্দর, আপনারা কিন্তু খুব সহজে চলে আসতে পারেন। পূর্বাচল তিনশো ফিট এক নাম্বার সেক্টর ক্রিকেট স্টেডিয়ামের সাথেই কিন্তু বিশাল বড় এই গরুর হাটটি বসানো হয়েছে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু পাইকার ভাইয়েরা আসতে শুরু করেছে। আর যারা পূর্বাচলে আপনার এই ক্রিকেট স্টেডিয়ামের সাথে আপনার গরুর হাটটিতে আসতে চান, আপনারা কিন্তু খুব সহজে চলে আসতে পারেন, কারণ পূর্বাচল তিনশো ফিট রোড দিয়ে কিন্তু খুব সহজে আপনার ঢাকা থেকে আপনারা আসতে পারেন। ক্রেতা ভাইয়েরা যারা আছেন, এই হাটটি দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং অভিজ্ঞ পশু ডক্টরও থাকবে। সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করেও কিন্তু আপনারা গরু কিনতে পারবেন। পূর্বাচল তিনশো ফিট এক নাম্বার সেক্টর ক্রিকেট স্টেডিয়ামের মাঠে আপনারা দেখতেছেন ইতিমধ্যে যেই হাটটি হচ্ছে, আর এই হাটটি কিন্তু খুবই সুন্দর, কারণ এখন বর্তমানে আপনারা জানেন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু অনেক হাটে আপনারা জানেন যে গরু ভালোভাবে দেখা যায় না। যেহেতু আপনারা কুরবানির গরু দিবেন, আপনারা দেখে শুনে তারপরে আপনারা গরু কিনবেন। একটানা যদি এক সপ্তাহ যদি বৃষ্টি হয় তারপরেও কিন্তু এই হাটটিতে পানি আটকা পড়বে না। সেক্ষেত্রে আপনারা গরুগুলো দেখে জেনে শুনে তারপরে আপনারা গরু কিনতে পারবেন। আর যেহেতু এই জায়গায় অভিজ্ঞ ডাক্তার রাখা হয়েছে, আপনারা যখন গরু কিনবেন আপনারা দেখে শুনে তারপরে কিন্তু গরু কিনতে পারবেন। আর যারা পাইকার ভাইয়েরা আছেন, আপনারা যারা দূর দূরান্তে থেকে গরু কিনতে আসবেন বা বিক্রি করতে আসবেন, আপনাদের জন্য কিন্তু থাকা খাওয়ার আপনার সুব্যবস্থা রাখা হয়েছে। এবং আপনারা দেখতেছেন যে হাটটি আছে, এই হাটটিতে কিন্তু সর্বক্ষণ বিদ্যুতের ব্যবস্থা রাখা হয়েছে এবং বিদ্যুৎ চলে গেলে জেনারেটরেরও ব্যবস্থা রাখা হয়েছে। পূর্বাচল তিনশো ফিট এক নাম্বার সেক্টর ক্রিকেট স্টেডিয়ামের পাশেই কিন্তু আপনার এই বিশাল গরু ছাগলের হাটটির আয়োজন করা হয়েছে। যারা ঢাকা থেকে আসবেন আপনারা কিন্তু খুব সহজে চলে আসতে পারবেন, যেহেতু যোগাযোগ ব্যবস্থার কিন্তু অনেকটা উন্নতি ইতিমধ্যে করা হয়েছে।